আজকে হোলি, তো এ আবির আনতে যাচ্ছে আজকের। তো আবিরটা নিয়ে এলেই আমরা হোলি মানে আবির খেলা শুরু করব, হোলিতে মেতে উঠবো আমরা সবাই। কিন্তু রং নিতে গিয়ে ওর অবস্থাটা একটু জটিল হয়ে পড়েছে। এরপরে আমরা ওর অবস্থা আরও জটিল করে দেবো। দাঁড়া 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 দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, একটু তোর মুখটা দেখিয়ে দে ভাই, তোকে কি করেছে ওখানে। দেখতেই পাচ্ছি ওর একদম অবস্থা খারাপ করে দিয়ে দিয়েছে।
পুরো অবস্থা খারাপ করে দিয়েছে।
ওর একটু ব্লার হয়ে গেছে মুখটা, এ মোবাইলে একটু এবার ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। এবার দেখো আমরা কেমনভাবে হোলি খেলি। আবির নিয়ে চলে এসেছি, আমরা হোলি খেলবো। কিন্তু দুঃখের বিষয় এই যে আমরা প্রায় সবাই আছি, কিন্তু একজন নেই, যিনি আমাদের মেন ছিলেন, উনি আমাদের মধ্যে এখন নেই, ঠিক আছে, উনি এখন কাজ করতে গেছেন। তো চলো আমরা এখন হোলি খেলবো। এই দেখতে পাচ্ছ আমাদের কতগুলো রং নিয়ে এসেছি, এই রংগুলো দিয়ে আমরা হোলি খেলা স্টার্ট করব। চলো let's start. দেখতেই পাচ্ছ যে হোলি খেলা আমাদের স্টার্ট হয়ে গেছে। ও সবগুলো রং নিয়ে একটু একটু করে নিয়ে ওর ভাইকে মাখাচ্ছে। তো দেখো কীভাবে মাখায়, ভালো করে দাও ওর, ভালো করে দাও। আর ওর দুজন চলে গেছে, ভয়ে চলে গেছে ওর দুজন, তো ওর দুজনকেও দেওয়া হবে। তো এই দেখো আমরা সবাই এখানে আছি।
अब तेरा क्या होगा रे कालिया।
তো ওখানে মাখিয়ে দিয়েছে রঙগুলো, ঠিক আছে। আর এখানে নিচে নিচে বসে বসে আছে একজন, এই দেখো বসে আছে, ও এখন নিচ্ছে, ঠিক আছে, আমাদের মাখাবে বলে নিচ্ছে। তো মাখাচ্ছে এইভাবে, মাখিয়ে দিয়েছে। তো গাইজ তো চলো আরো অনেকটা আরো অনেক ভিডিও আছে, তো চলো এইভাবে সবাই চলে এসছে হোলি খেলার জন্য।
Hi guys.
বাচ্চা বাচ্চা ছেলেরাও চলে এসছে আমাদের সঙ্গে হোলি খেলবে বলে। ও মেরে দিয়েছে, জল মেরে দিয়েছে, ঠিক আছে, বেলুন নিয়ে জল মেরেছে। আর ওকেও মারলো। এই ছেলেটাকে দিচ্ছে, মাখাচ্ছে, এ পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, এই যে ও ও দিকে পালাচ্ছে, দুজন পালিয়ে গেছে। এই দেখো পালিয়ে গেছে, ধরা পড়ে গেছে, ওরা ধরা পড়ে গেছে। এই দেখো ধরা পড়ে গেছে, একজন ধরা পড়ে গেছে, ওকে ভালো করে মাখানো হচ্ছে, ঠিক আছে। দেখি দেখি মুখটা দেখি, ঠিক আছে, ভালো করে মাখানো হয়ে গেছে ওর। তো আমরা ছুটে ছুটে দৌড়ে দৌড়ে যাচ্ছি, আমরা দৌড়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ ওকে মাখানো হচ্ছে। ওকে মাখানোর বদলে লাথি মেরে দিয়েছে, ওকে মাখানোর বদলে লাথি মেরে দিয়েছে। আবার হামলা করছে, এই ছেলেটা হামলা করতে ভালোবাসে, দেখতে পাচ্ছ আমি ফোন নিয়ে দৌড়াদৌড়ি করছি।
দাদা তোমার এর পরে হবে আমার, তোমার এর পরে তোমার হবে।
কি বলছো তুমি, কি বলছো বলো? ঠিক আছে, এই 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 ছেলেটা শুধু জল মারবে, এই এই ছেলেটা, এই ছেলেটা একে একে ধরতে পারা যাচ্ছে না, কি করবো? ও টেস্ট করে দেখছে যে পিচকারিটা ঠিক ঠিক আছে নাকি, ওর উপরে টেস্ট করে নিল, ঠিক আছে। কিন্তু এরপরে এই রঙগুলো দিয়ে এই একটা বানাবে, এই যে কি এই রংটা দিয়ে বানাবে, মেরে দিল। এগুলো টেস্ট হচ্ছে, টেস্ট করছে, টেস্ট করতে খুব ভালোবাসে। আবার কাকে একটা মারছে, ওকে ওকে মারছে, না না গান রিলোড করে নিচ্ছে, গানে এ নেই, এমও নেই, ঠিক আছে। ও এবার এর জন্য ট্রায়ালের জন্য ওর সঙ্গে যাচ্ছে। চলো আমরাও দেখি কি কিভাবে ট্রায়াল হচ্ছে।
ট্রায়াল করে নিল, ঠিক আছে। কিন্তু ওর একটা চপ্পল হারিয়ে গেছে, ও খুঁজে পাচ্ছে না বাচ্চা ছেলেটা। আহারে খুব কষ্ট হচ্ছে। এ হচ্ছে টেস্ট করবে, এই রংটা জলে গুলে ওটা পিচকারিতে ঢুকিয়ে বেলুন ফোলাবে। এই দেখো
বেলুন আমার নেই, এর আছে।
কিছু একটা বলছে এরা, কিন্তু শুনতে পাওয়া যাচ্ছে না। ভালো করে গোলো, ভালো করে গোলো। হ্যাঁ, ওর উপরে টেস্ট করে নিল। এর কাছে ফিচকারি নিয়ে বলে হাত ফিচকারি, এটা এটা হলো হাত ফিচকারি। আর একটুখানি রং দেবে, রংটা ঠিকঠাক হয়নি বলছে, একটু ভালো করে রং দিয়ে দাও। ওই পুরোনো আবিরগুলো দিয়ে দাও, আমার সবগুলো দিয়ে দাও। ঠিক আছে, তোমরা দেখতে থাকো এইভাবে আমাদের চলতে থাকো। আমাদের রঙের বালতি প্রস্তুত। এবার শুধু রঙগুলোকে ফিচকারির মধ্যে নেওয়া হবে, জলটাকে নিয়ে এবার বেলুন ফোলানো হবে আর সবার গায়ে গায়ে করে ছুঁড়ে মারা হবে। চলো, তো এই ফিচকারি নিয়ে হাতে বেলুন ফোলাচ্ছে। বেলুন ফোলানোর পর যা হবে, এ হাঁ করে তাকিয়ে থাকে সবসময়, এ হচ্ছে খুব খায় আর হাঁ করে তাকিয়ে থাকে। এ হচ্ছে বালতি জলের মধ্যে হাত ঢুকে রেখেছে, তো ও এটা বাঁধতে পারছে না, তো পারে না। এই ছেলেটা, এর ছেলেটা ভালো বাঁধতে পারে। এ হচ্ছে গিট মারার ওস্তাদ আছে, এ মেরে দিচ্ছে, দেখো হাসছে, দেখছো? চুপ করবি। যাচ্ছি আবার, শেষ হয়ে গেছে আমাদের হোলি খেলা, বাড়ি চলে যাবো আমরা। দাঁড়িয়ে আছে ও, এই যে সবাই চলে যাচ্ছি বাড়িতে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং আমাদের এভাবে সাপোর্ট করতে থাকো। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে তোমাদের জন্য।